শ্রমিক বেকার কেন? জবাব চাই, জবাব চাই, সরকার জবাব চাই।
নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুর উপজেলা ধোপাজান নদীতে বিআইডব্লিউটিএ কর্তৃক লিম্পিড ইঞ্জিনিয়ারিং নামক প্রতিষ্ঠানের অনুকূলে বিট বালু উত্তোলনের অনুমতি বাতিল করতে হবে। এই দাবিতে আজকে আমরা এখানে সম্মিলিত হয়েছে এবং সরকারিভাবে পাথর বালি ক্রয় কেন্দ্র অবিলম্বে চালু করে হাজার হাজার শ্রমজীবী মানুষের কাজের সুযোগ তৈরি করতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষার স্বার্থে পাথর ও বালি প্রকৃত মজুদ মজুদদের মজুদের পরিমাণ নিরূপণ করে পাথর ও বালি আহরণের দুর্নীতিগ্রস্ত নীতিমালার পরিবর্তে শ্রমিক স্বার্থে গণনীতিমালা তৈরি করতে হবে। সুষ্ঠু ও সরল কর ব্যবস্থা প্রতিষ্ঠা করে বার্কি শ্রমিকদের জন্য বরাদ্দের সাথে সঙ্গতিপূর্ণ দৈনিক মজুরি নিশ্চিত করতে হবে। শিল্প শিল্পী ও শ্রমিকদের ন্যায্য বার্কি শ্রমিকের পরিচয়পত্র প্রদান সহ সকল বার্কি শ্রমিকদের জীবিকা নির্বাহে দৈনিক কাজের ব্যবস্থা করতে হবে। বালিপাথর শ্রমিকদের মধ্যে সর্বজনীন রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। পরিবেশ বিধ্বংসী বোমা মেশিন, শ্যালো মেশিন, ড্রেজার ও সেভ মেশিন ইত্যাদি খনন যন্ত্রের সাহায্যে নদী থেকে বালি পাথর উত্তোলন বন্ধ করতে হবে। বালি পাথর মহলে ইঞ্জিন চালিত স্টিল বডি নৌকা ও ট্রাক, ভ্যান, লরি প্রবেশ বন্ধ করতে হবে। এ সকল পরিবহন যন্ত্রাংশের জন্য মহলের বাইরে নির্দিষ্ট স্থান নির্ধারণ করে দিতে হবে।
সরকার কি করে? দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বার্কি শ্রমিক বেকার কেন? সরকার জবাব চাই। ড্রেজার বোমার আগ্রাসন, রুখে দাঁড়াও জনগণ। বার্কি শ্রমিক অনাহারে, সরকার কি করে? চাই। বার্কি শ্রমিক বেকার কেন? ড্রেজার বোমার আগ্রাসন, রুখে দাঁড়াও জনগণ।